পলাশতলী গ্রাম। এই গ্রামের কিছু মানুষ সন্ধ্যার মুখে চায়ের দোকানে নিশ্চিন্ত মুখে বসে আছে।
আজকে হলো আবার সেই রাত। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। আজকের রাতটা খুব সাবধানে কাটাতে হবে বুঝলে। কেউ কিন্তু ওই মন্দিরের দিকে যাবে না। সকালে কিন্তু ভালোভাবে প্রচার করা হয়েছিল, মনে আছে তো?
একদম নরেন্দা, তুমি কোনো কিছু চিন্তা করো না। আমি আর আরো দুজন মিলে আরো দুবার মাইকে প্রচার করিয়ে দিয়েছি বুঝলে।
ওই মন্দিরের পথ দিয়ে গেলে আজকে ভীষণ বিপদ হবে। রক্ত পেলেই কিন্তু সে জেগে উঠবে।
আকাশে ধীরে ধীরে ঘন কালো মেঘ জায়গা করে নিচ্ছে। আমাবস্যার এই রাত যে ভীষণ অমঙ্গলের, এই রাতে জেগে ওঠে সেই অশুভ শক্তি রক্তের সন্ধানে। আর একবার রক্ত পেলেই <laughs> এই চলো চলো সবাই বাড়ির দিকে চলো, সন্ধ্যা হয়ে গিয়েছে। আকাশে কালো মেঘ জানান দিচ্ছে, চলো চলো সবাই। সবাই মিলে ভয় আর আতঙ্ক নিয়ে যে যার বাড়ির দিকে রওনা দেয়। আপনি কি কখনো ভেবেছেন ভগবানের নাম নিলেই কি সব অশুভ শক্তি দূরে সরে যায়? নাকি কিছু দরজা এমন থাকে যেগুলো একবার খুলে গেলে আর মন্ত্রেও বন্ধ করা যায় না? রাতের অন্ধকারে নির্জন মন্দিরে ঠিক কি হয় যখন প্রদীপ নিভে যায় আর চারপাশ নিস্তব্ধ হয়ে আসে? যদি বলা হয় সেই জায়গায় আজও কেউ অপেক্ষা করে আছে, আপনি কি বিশ্বাস করবেন? আর যদি সেই অপেক্ষা আপনার জন্যই হয়, তাহলে কি আপনি গল্পটা শেষ পর্যন্ত শুনবেন? নমস্কার, আপনারা শুনছেন RaterChita audio story, বাংলার গ্রাম বাংলার রাত, আর তার ভেতরে লুকিয়ে থাকা অজানা ভয়। ভয় পেতে পারেন, কিন্তু বিশ্বাস করবেন না। আশা করি সকলের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে। সবাই নিজের প্রিয় মানুষদের সাথে খুব সুন্দরভাবে সরস্বতী পুজো কাটিয়েছেন। এইবার আমরা আবার সেই গল্পের অন্ধকারে ফিরে যাই। তাহলে শুরু হচ্ছে। আজ আপনারা শুনবেন লেখক শুভঙ্কর ভট্টাচার্য বিরচিত সে এক ভয়ঙ্করী দেবী। হ্যাঁ, আজকে কোনো ভূতের গল্প নয়, আজকে ভূতেরই আর এক রূপের গল্প হবে, যা এক দেবীকে উদ্দেশ্য করে। তাই কানে হেডফোন লাগিয়ে ফেলুন আর শুনে নিন আজকে আমাদের উপস্থাপনা শুভঙ্কর ভট্টাচার্যের কলমে সে এক ভয়ঙ্করী দেবী।
রাত তখন অনেক গভীর। দুটি লোক অন্ধকারের ভিতর দিয়ে এগিয়ে চলেছে। তারা যে কিছু খুঁজছে তার বুঝতে অসুবিধা থাকে না।
এ আজকে রাতে তো একেবারে কিছু আমদানি হলো না রে। হ্যাঁ ঠিকই বলেছিস, সবাই যে যার বাড়িতে এত ভালোভাবে খিল দিয়েছে, কোনোভাবে বাড়ির ভিতরে আর ঢুকতে পারলাম না। দূর দূর, এই খালি হাতে কোনোভাবেই ফেরা যাবে না বুঝলি। চল একবার শিমুলতলি গ্রামের দিকে যাই বুঝলি। হ্যাঁ সেই ভালো, তবে সরাসরি গ্রামে যাওয়া যাবে না, ওই গ্রামের ওই পুরোনো কাঁচা পথটা দিয়ে যেতে হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা চল চল।
লোক দুটি গ্রামের পুরনো রাস্তা ধরে এগিয়ে চলতে শুরু করে। কাঁচা রাস্তার দুই পাশে ঝোপঝাড়ে ভরা, তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে। দূরে জঙ্গলের গভীর থেকে শেয়ালের দল করুণ স্বরে চিৎকার করে ওঠে। দুটি লোক এদিকে ওদিকে তাকাতে তাকাতে অমাবস্যার অন্ধকারের মধ্যে দিয়েই চলতে থাকে। কিছুটা এগোতেই একটি লোক একদিকে তাকিয়ে থেমে পড়ে।
এ কি রে, ফাঁকা জায়গাতে থেমে পড়লি কেন? একবার এদিকে আয়। কি হয়েছে? ওই লেখাটা দেখ একবার।
লোকটি যেদিকে আঙুল দিয়ে দেখায় সেই দিকে আরেকটি লোক তাকিয়ে দেখে সামনে একটা পুরনো মন্দির, যার দরজা বন্ধ করা। দীর্ঘদিন এই মন্দিরে কেউ আসে না সেটা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু বিশেষ আকর্ষণীয় হল মন্দিরের বাইরে একটি বোর্ডে লেখা রয়েছে, মন্দিরে প্রবেশ নিষেধ। ভীষণ ভয়ঙ্কর ও প্রাণঘাতী হতে পারে।
এ ওটা তো একটা পুরনো মন্দির, অবস্থা তো দেখেই মনে হচ্ছে ওখানে কেউ যায় না। কিন্তু বাইরের বোর্ডে লেখাটা পড় একবার। এ ওর ভিতরে ঢুকতে না করেছে তো, মনে হচ্ছে সাপ খোপ আছে। চল তো একবার গিয়ে দেখি। তুই বোকাই থেকে গেলি চিরকাল, ওটা তো মানুষের চালাকি, বুঝতে পারছিস না? ওই মন্দিরের দেবদেবীর শরীরে নির্ঘাত অনেক টাকা সোনার জিনিস আছে বুঝলি। আর সবাইকে ওই ভয় রাখার জন্য এইসব লেখা, আর দেবদেবীর অভিশাপ লাগবে এইসব বলে। এ কথাটা তো এত ঠিক বলেছিস তো, এ আমি তো এটা ভেবে দেখিনি। আমরা হলাম চোর, আমাদের আবার অভিশাপ টভিশাপ কিসের? এই এখনই চল তবে, আর দেরি কিসের?
দুটি লোক এরপর একবার ভালো করে হেসে নিয়ে মন্দিরের দিকে পা বাড়ালো। একটি রাতচরা পাখি জোরে জোরে ডেকে উঠল, যেন সেও বুঝতে পারছে এরপরে কি হতে চলেছে।
এই মন্দিরের তালাতে এত সুতো বাঁধা কেন? হ্যাঁ, এই তো সিঁদুরই বা দেওয়া কেন কে জানে।
এই যেন আমাদের মতো চোরেরা ভিতরে না যায়, সেই জন্যই আর কি।
দুই তিনবার জোরে জোরে টানা হেঁচড়া করার পরেই তালাটা ভেঙে মাটিতে পড়ে যায়। দুটি লোক মন্দিরের দরজা খুলতেই একটা পচা আষ্টে গন্ধ ওদের শরীরে ঝাপটা মারে।
কি পচা গন্ধ রে! এখানে কি কিছু মরেছে নাকি? কিছুই তো দেখতে পাচ্ছি না রে। এই এক জায়গাতে তারা, আমি টর্চটা জ্বালাই।
লোকটি ঝোলা থেকে টর্চ বের করে ঘরের বাঁ পাশ থেকে ডান পাশে ঘোরাতে শুরু করে। দুজনে দেখে ঘরের এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে আছে ভাঙা হাড়ি, সিঁদুর আর বেশ কিছু ছোট ছোট প্রাণী কঙ্কাল। টর্চটা যখন ঘরের মাঝখানে এসে থামল, তখন মন্দিরের মূর্তি দেখে ওদের শরীর আতঙ্কে ভরে ওঠে। এটা কোনো সাধারণ দেবদেবীর মূর্তি হতেই পারে না। মূর্তিটা যে কার সেটাও ওরা ঠাউর করতে পারে না। মূর্তিটির মুখে তীব্র হিংস্রতা বর্তমান, লম্বা সাপের মতো চুল, যেন শত সহস্র সাপ একসাথে দলা পাকিয়ে আছে। দুটি কান মাথার থেকেও বড়, চোখ দুটি লাল আর একটি কালো, মাথার মাঝখানে লম্বা লাল তিলক, নাক বলে কিছুই নেই, হাঁ করা মুখের ভেতর থেকে কালো দাঁত স্পষ্ট, মুখের সামনে ধারালো দুটি দাঁত বেরিয়ে আছে, শরীরের রঙও পুরো কালো, লম্বা দুটি হাতে অনেক বড় বড় নখ। আর সব থেকে বেশি ভয়ঙ্কর যেটা চোখে পড়ল, এই দেবীর দুটো পা পিছন দিকে উল্টানো।
এই এটা কার মূর্তি রে? এরকম মূর্তি তো আগে কোনোদিন দেখিনি। এটা কোনো সাধারণ মন্দির বলে তো মনে হচ্ছে না ভাই। এমনকি মূর্তির গায়ে তো কোনো গয়না অবধিও নেই। মন্দিরের পরিবেশটা ভালো নয়। এ কোনো সাধারণ দেবদেবীর মূর্তির পাশে এরকম হাড়গোড় প্রাণীর পচা দেহ থাকতেই পারে না। এর জন্যই তো বাইরে লেখা ছিল মন্দিরের ভিতরে না ঢুকতে। আমরা এখানে এসে আবার কোনো বিপদ ঘটালাম না তো? এখানে থাকাটা না ঠিক হবে না, এখনই চল এখান থেকে।
ওরা দুজনে পিছন ঘুরে বাইরের দিকে বেরোতেই যাচ্ছে, তখনই পুরনো দরজাটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে বন্ধ হয়ে গেল।
এ কি, দরজাটা আপনার থেকে বন্ধ গেল কি করে? এ কেউ বাইরে থাকলে দরজাটা খোলো। কে আছো? আচোটা কে বন্ধ করলে?
এই বলে দুজনে বারে বারে দরজা ধাক্কা দিতে থাকে।
বলছি কে আছো ভায়া, দরজাটা বন্ধ করলে কেন? আরে খোলো হে, আমরা ভিতরে আছি।
কিন্তু তত সময়ে পিছনের মূর্তি ধীরে ধীরে নড়তে শুরু করেছে।
এ ও ওই দেখ, একদম মূর্তিটা নড়ছে রে, লড়ছে।
অন্য লোকটি মূর্তির দিকেই টর্চ ফেলতে ওদের শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। এতটা সময় সামনে দেখা মূর্তিটার মূর্তি নেই, সে এখন জীবন্ত হয়ে উঠেছে। জীবন্ত অবস্থায় যেন আরো কুৎসিত আর ভয়ঙ্কর লাগছে সেই মূর্তিটাকে। ওরা দুজনে আরো জোরে জোরে দরজা ঠেলতে শুরু করে, কিন্তু তত সময় অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ভুলবশত আর লোভে দুজনে এই মন্দিরের দরজা খুলে জাগিয়ে তুলেছে সেই দীর্ঘদিনের ঘুমন্ত একজন অন্ধকারের অধিবাসীকে। এক সময়ে মূর্তি এখন জীবন্ত রূপ নিয়ে ওদের দুজনেই গলা চেপে ধরে ঘাড় মটকে দিয়ে শরীরের মাংস খুবলে খুবলে খেতে থাকে।
দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো।
দুটি শরীর কষ্টে আর যন্ত্রণাতে কোঁকাতে থাকে, কিন্তু ওদের বাঁচানোর মতো কেউ নেই।
ও বাবা, এ দরজা
কেউ থাকলেও হয়তো বাঁচানোটা সম্ভব হতো না। কিছু সময়ের মধ্যেই দুজনের দেহ নিথর হয়ে যায় আর ভেসে আসে একটা হৃদয় কাঁপানো হাসি। কিছু সময় পর সেই মন্দিরের দরজা আবারও ধীরে ধীরে খুলে যায় আর তার ভিতর থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর জীবন্ত মূর্তিটি। এখন যেন তার চেহারা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। দীর্ঘদিনের ক্ষুধা নিবারণের পর সে এখন অনেকটাই তৃপ্ত। মুখের কোণে এক ক্রূর হাসি। মন্দিরের বাইরে বেরিয়ে এসে রাস্তার দুই পাশে তাকিয়ে নিমেষে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায় সেই চেহারাটি। এর পরের দিন থেকেই শিমুলতলি গ্রামে নেমে আসে ঘন অন্ধকার। বাড়িতে পোষা ও গৃহপালিত পশু পাখিও উধাও হতে থাকে, কিন্তু কেউ এর কারণ খুঁজে বের করতে পারল না। বাবা মাকে না বলে গিয়ে একটা বিশাল সারপ্রাইজ দেব। হ্যাঁ, রাতের বেলায় দরজা খুলেই আমাকে দেখতে পেয়ে একবারে চমকে যাবে। শুভ যখন ট্রেন থেকে নামবে তখন বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে। স্টেশনের বাইরে রিক্সা বা টোটো কিছুই নেই।
এই সময়ের মধ্যে সবাই বাড়ি চলে গেছে, আজব তো। হেঁটেই যেতে হবে তাহলে বাড়িতে রে। আকাশে মেঘও করেছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। দূর দূর। শুভ এইসবই ভেবেই অন্ধকার পথ দিয়ে এগিয়ে চলে। কিছুটা এগোতেই যেন বুঝতে পারে পিছন পিছন কেউ আসছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। কারোর নিঃশ্বাস ফেলার শব্দ কানে আসছে, আর তার সাথে একটা পচা গন্ধ। হঠাৎ যেন শুভ ওর পিছনে আসা ছায়ামূর্তিটাকে এক নিমেষের জন্য দেখতে পেল, আবার নিমেষেই মিলিয়ে গেল। কিছুটা সময় অন্ধকারের দিকেই তাকিয়ে রইল শুভ, আর তখনই হঠাৎ একটি ভয়ঙ্কর চেহারা শুভর সামনে চলে আসে। শুভর সামনে চলে আসাতেই শুভ দূরে ছিটকে পড়ে যায়। এক মুহূর্ত সময় নষ্ট না করে বাড়ির দিকে ছুটতে শুরু করে শুভ। ওর পিছনে ভেসে আসে ভয়ঙ্করী হাসি। শুভ বুঝতে পারে ওর পিছনে সে আসছে। বাবা, বাবা, মা, দরজা খোলো তাড়াতাড়ি, দরজা খোলো, দরজা খোলো তাড়াতাড়ি।
এ কি, তুই এত রাতে? আরে কি হয়েছে, এমন হাঁপাচ্ছিস কেন?
তাড়াতাড়ি ঢুকতে দাও আমাকে। শুভ বাড়িতে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। বেশ কিছুটা জল খেয়ে বাবাকে সব কথা খুলে বলে। শুভর মুখে সব কথা শুনে বাবা আতঙ্কিত হয়ে ওঠে।
তুই যা বর্ণনা দিলি তা যদি সত্যি হয় তাহলে তো সে জেগে উঠেছে, কিন্তু কে জাগালো ওকে? বাবা, তুই যে কি রক্ষা পেয়েছিস তুই ভাবতে পারবি না।
বাবা, তুমি তুমি কার জেগে ওঠার কথা বলছো?
ওই পুরনো মন্দিরের ভিতরে যে থাকতো।
বাবা, ছোটবেলা থেকে শিমুলতলির ওই পুরনো মন্দিরের কথা শুনেছি, কিন্তু ওই মন্দিরের কাছে যাওয়া ভয়ঙ্কর হতে পারে তা শিমুলতলি গ্রামের সকলেই তো জানে। কিন্তু ওখানে এমন কি আছে যে সকলে ভয় পায়?
সেই আতঙ্ক যখন বাইরে বেরিয়েই গেছে তা নিয়ে আর না বলে লাভ নেই। আজ থেকে বহু বছর আগে এই অঞ্চলে রঘু ডাকাত ছিল, আর ছিল সঙ্গে ডাকিনী পূজারী। ডাকিনী হলো এক উঁচু জাতের পেট। ডাকিনীর পুজো করে তাকে তুষ্ট করতে পারলে টাকার অভাব থাকে না। ওই রঘু ডাকাত ডাকিনীকে তুচ্ছ করেছিল। রঘু ডাকাত নাম শুনে আশেপাশে 10টা গ্রাম কাঁপত। রঘু ডাকাত আসছে শুনে এমনিতেই সবাই সবার শেষ সম্বল অব্দি দিয়ে দিত। রঘু ডাকাতকে কেউ ধরতে গেলেই এক ভয়ঙ্করী মূর্তি তাকে রক্ষা করত।
সকলেই জানতো ওই ডাকিনী সবসময় রঘু ডাকাতের সাথেই থাকে, কিন্তু ভালোর সাথে খারাপও থাকে। ডাকিনীকে তুষ্ট রাখতে গেলে প্রতি মাসে 3টি নরবলি দিয়ে ডাকিনীকে উৎসর্গ করতে হতো। একবার রঘু ডাকাত 3টি নরবলি বন্দোবস্ত করতে পারেনি। ডাকিনী ক্রুদ্ধ হয়ে রঘু ডাকাতের ঘাড় মটকে ওর রক্ত পান করে। এরপর থেকেই ডাকিনী শিমুলতলি গ্রামে তাণ্ডব শুরু করে। সেই সময় ডাকা হয় ভবানী তান্ত্রিককে।
ওই রঘু ডাকাত যেই মন্দিরে ডাকিনী পুজো করত, আমি মন্ত্র বলে ওকে ওখানেই আটকে রাখবো। ভুলেও কেউ কোনোদিন ওই মন্দিরের দরজা খুলবে না, আর খুললেই কিন্তু ওই ডাকিনী আবার মুক্তি পেয়ে যাবে। এই বলে শুভর বাবা শৈলবাবুর আগের ঘটনা বলা শেষ করে। পরদিন সকালে শিমুলতলি গ্রামের কজন ওই মন্দিরের কাছে গিয়ে দেখে মন্দিরের দরজাটা খোলা, দুটি পচতে শুরু করা মুন্ডহীন দেহ পড়ে আছে দেখে, আর ডাকিনীর মূর্তিটা উধাও।
আর বেশি দেরি করা যাবে না, আজকে ওই ভবাতান্ত্রিক নাতি অর্জুননাথকে ডাকতে হবে, না হলে কিন্তু শিমুলতলি গ্রামের সমস্ত বিপদ ঘনীভূত হবেই বলে দিলুম। হ্যাঁ,
আমি বাবার মুখেই শিমুলতলি গ্রামের ওই ডাকিনীর কথাটা শুনেছিলাম। আমি আজ রাতেই ওই মন্দিরে বসে সাধনা করে যথাসাধ্য ওকে আবার ফেরানোর চেষ্টা করব। তোমরা চিন্তা করো না, তোমরা কেউ আজ রাতে নিজের ঘর থেকে বেরোবে না, কেমন? একদম ভোরে মন্দিরে যাবে। অর্জুননাথ তান্ত্রিক সাধনার সরঞ্জাম নিয়ে সাধনা শুরু করে।
ওম ডাকিনীয় মহাবিদ্যায় নমঃ, অকুণ্ঠায় মুক্তিয় সমঃ। ওম ডাকিনীয় মহাবিদ্যায় নমঃ, অকুণ্ঠায় মুক্তিয় সমঃ, ডাইনীয় সিদ্ধ নরোত্তম কম্মস্তায় উচ্চতম।
এইভাবেই 108 বার মন্ত্র বলতেই অন্ধকারের বুক চিরে সেই ডাকুনি উপস্থিত হয়। ডাকিনী রাগে বারবার অর্জুননাথ তান্ত্রিকের কাছে যেতে চায়, কিন্তু এক অদৃশ্য শক্তি যেন অর্জুননাথ তান্ত্রিককে রক্ষা করছে। আরও কিছু সময় পর ডাকিনী ধীরে ধীরে মূর্তিতে বদলে যায়। অর্জুননাথ তান্ত্রিক ভোরের কিছু আগে মন্দিরের দরজা আবার চিরতরে মন্ত্র পড়ে বন্ধ করে দেয়।
ওম ডাকিনীয় মহাবিদ্যায় নমঃ।
ভোর হতেই গ্রামের সকলে মন্দিরে উপস্থিত হল। অর্জুননাথ তান্ত্রিক বললেন, আর ভয় নেই, অনেক কষ্টে ডাকিনীকে আবার মন্দিরে বন্ধ করেছি। এখন সুমন্তলি একদম সুরক্ষিত। তবে হ্যাঁ, আবারও একটা কথা বলছি, কেউ যেন ভুলেও এই দরজাটা খুলবেন না। আর খুললে পরিস্থিতিটা তো আপনারা জানেন। এই বলে অর্জুননাথ তান্ত্রিক আবার নিজের গ্রামে ফিরে গেল। এই গল্পটি শুধুমাত্র কল্পকাহিনী হলেও কিছু বিশ্বাস ও অদৃশ্য শক্তির ধারণা আমাদের সমাজে দীর্ঘদিন ধরেই চলে আসছে। অকারণে রাতের বেলায় নির্জন মন্দির, পরিত্যক্ত স্থান বা নিষিদ্ধ জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন। ভয়কে কখনো খেলনা ভাববেন না, কারণ কিছু দরজা একবার খুলে গেলে আর সহজে বন্ধ হয় না। নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তার জন্য সচেতন থাকুন। ভয়কে গল্পেই থাকতে দিন, বাস্তব জীবনে নয়।